তো মালদ্বীপের ভিসা বর্তমানে খোলা রয়েছে, আপনারা ইচ্ছা করলে যেতে পারবেন যে কোনো কাজের জন্য, ঠিক আছে। তো একটা প্রকার একটা পর্যায়ে ছিল যে মালদ্বীপের ভিসা খোলা নিয়ে কিন্তু অনেক আশঙ্কা ছিল যে কত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। প্রবাস কিংবা দেশ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আমার কাছে অনেকেই জানতে চাইছে যে ভাই মালদ্বীপের ভিসার অবস্থা কেমন এখন বর্তমানে, কারণ দুই হাজার পঁচিশ সাল চলে যেতেছে, ঠিক আছে। দুই হাজার চব্বিশ সালের লাস্টে অনেকেই কমেন্ট করে বলছিল এবং দুই হাজার পঁচিশ সালে অনেকের আশা ছিল যে মালদ্বীপের ভিসা খুলছে কিনা বা কবে খুলবে, তাই না? তারপর হচ্ছে আপনার এই যে অনেকে আবার কমেন্ট করলো, দেখলাম যে ভাই ঈদের পরে ভিসা খোলার কোনো আশা আছে কিনা। তো আজকে আমি কথা বলবো মালদ্বীপ ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, মালদ্বীপের ভিসা কবে খুলতে পারে এবং কি প্রকারের ভিসা খোলা আছে বর্তমানে ঈদের পর হইতে এই পর্যন্ত, কারণ যেহেতু আজকে হচ্ছে এপ্রিল মাসের তিন তারিখ, তো এই তিন তারিখের মধ্যে কিন্তু অনেক কিছুই ঘটে গেছে মালদ্বীপে এবং বর্তমানে মালদ্বীপের অনেক ভিসাই খোলা আছে এবং বন্ধ আছে। তো সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো অনেকেরই যে প্রশ্নটা সেটা হচ্ছে লেবার ভিসা, ঠিক আছে। তো লেবার ভিসাটা খোলা আছে কিনা নাই এবং লোক যাচ্ছে কিনা। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো বরাবরের মতো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার K danger two YouTube চ্যানেলটি সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, মালদ্বীপের ভিসা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছিল, আপনারা জানেন। তারপর আপনার মালদ্বীপে আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন আসিফ নজরুল স্যার হইতে শুরু করে তিনি মালদ্বীপে গেছেন যে মালদ্বীপের ভিসা খোলার জন্য বা তাদেরকে অনুরোধ করার জন্য যে বাংলাদেশিদের জন্য মালদ্বীপের ভিসাটা খোলেন। তো তার হইতে তারপর হইতে কিন্তু আপনার মালদ্বীপের ভিসাটা কিন্তু তেমন খোলে নাই। এখন বর্তমানে ঈদের পর যে মালদ্বীপের ভিসা নিয়ে যেই সুখবরটা দিল, এটা আসলে সত্যি অনেকে বিশ্বাস করবে, অনেকেই আপনার করবে না, ঠিক আছে। সেই সুখবরটা হচ্ছে যে মালদ্বীপের আপনার সকল প্রকারের ভিসা চালু রয়েছে, আলহামদুলিল্লাহ। মালদ্বীপের সকল প্রকারের ভিসা চালু রয়েছে এবং লোক যাচ্ছে, ঠিক আছে। এটা অনেকে বিশ্বাস করবে না, কারণ আমাদের বাংলাদেশে যে লোকগুলো রয়েছে বেশিরভাগই দালালের কাছে পাসপোর্ট জমা, টাকা পয়সা জমা। কারণ এই কারণে হয়তো আমাদের এই ভিডিওগুলো বা আপনাদের মানে আমাদের এই নিউজগুলো আপনাদেরকে মানে উৎসাহিত করে না বা আপনাদেরকে সঠিক খবরটা দিতে পারে না। কারণ আপনারা যে দালালের কাছে পাসপোর্ট মোটর সব জমা দিয়েছেন, তাই না? এখন বর্তমানে অনেকেই এই বিষয়টা বিশ্বাস করবে না বা বিলিভ করার চেষ্টা করবে না, ঠিক আছে? তো মালদ্বীপের ভিসা বর্তমানে খোলা রয়েছে, আপনারা ইচ্ছা করলে যেতে পারবেন যে কোনো কাজের জন্য, ঠিক আছে? তো একটা একটা পর্যায় ছিল যে মালদ্বীপের ভিসা খোলা নিয়ে কিন্তু অনেক আশঙ্কাই ছিল যে কবে খুলতে পারে বা কখন খুলবে। রমজানের ভিতরে কিছুটা খোলার একটু মানে ব্যবস্থা ছিল, মানে হালকা গতিতে, কিন্তু ঈদের পর পুরোপুরিটা এখন খুলে দেওয়া হয়েছে, মানে অগ্রগতিটা খুবই চালু রয়েছে মালদ্বীপের ভিসার ক্ষেত্রে। এবং আপনাদের যদি পাশের বা কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে তাদের কাছে ইনফর্ম করতে পারেন যে এই বিষয়টা আসলে রিয়েল কিনা, আসলে তাদের কাছ থেকে আপনারা রিয়েল খবরটা নিতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বলছে যে ট্যুরিস্ট ভিসা বা ভ্রমণ ভিসা এই বিষয়গুলো খোলা আছে কিনা। ভাই, বর্তমানে ঈদের পর হইতে যেহেতু লেবার ভিসাই খুলে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য, যেহেতু লেবার ভিসাই খুলে দেওয়া হয়েছে, তাহলে তার ট্যুরিস্ট বলেন যে বা ঘোরার ভিসা বলেন, এই বিষয়টা তার বাকি রাখার বা থাকার কোনো প্রশ্নই আসে না, তাই না? তো যেহেতু ঈদের মধ্যে অনেক ভাইরা ঘোরাফেরার জন্য যাবে এবং মালদ্বীপের অর্থনীতির চাঙ্গাটা একদম বলতে গেলেন যে সচল সচল হয়ে যাবে, তো এই ক্ষেত্রে বলা যায় মালদ্বীপের সকল প্রকারের ভিসা বর্তমানে চালু করে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? মানে মালদ্বীপের সকল প্রকারের ভিসাটা চালু করে দেওয়া হয়েছে বাংলাদেশিদের জন্য। তো আশা করি যে আপনাদের মালদ্বীপ নিয়ে ভিসা নিয়ে যত প্রশ্ন ছিল, আশা করি এই ভিডিওটা আপনাদেরকে আসলে সব প্রশ্নের উত্তর দিয়ে দিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নিত্য মালদ্বীপের ভিডিও পেতে, এবং আপনাদের কোনো ভিডিও দরকার হলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানে ছিল বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। খোদা হাফেজ।